মালয়েশিয়াতে ছোট্ট একটা চিড়িয়াখানায় বাঁদরকে বাদাম খাওয়ালাম, সাথে আরো কয়েকজন বাচ্চাকে পাইলাম সেখানে, ওরও আমার সাথে ছিল। বাচ্চাগুলোর কাছে বাদাম ছিল না, আমার কাছে বাদাম ছিল, তাই আমি বাঁদরকে খাওয়ালাম, সাথে বাচ্চাদেরকেও দিলাম। তো লাস্টে যে বাচ্চা ছেলেটা বাদাম নিতে চাচ্ছিল না, পরে ওর মা আসছে, পরে আমার হাতে যেগুলো ছিল আমি ওর মাকে দিয়ে দিলাম ও বাঁদর বান্দরেরা খাওয়ানোর জন্য। পাশেই কিন্তু আপনার একটা মন্দির আছে, যে বাজনাগুলো শুনতেছেন, ডোল ডোল বাজনাগুলো, এটা ওই মন্দির থেকে আসতেছে, মন্দিরে বাজাচ্ছে। আর পাশে চিড়িয়াখানা মালয়েশিয়াতে। তো এক অন্যরকম ভালো লাগলো, আপনারা ভিজিট করতে পারেন যদি মালয়েশিয়াতে যান। বান্দর বলতে কথা, বান্দর একদম বান্দর মতোই করবে। বাদাম খাচ্ছে, আবার বাদাম নিয়ে সোজা উপরে উঠে যাচ্ছে, ওই যে দেখতেছেন এক দল, আবার নিচে নামবে, ওই যে একজন নামতেছে, মহারাজা নামতেছে, এখন নিচে আসবে, এসে বাদাম নেবে, বাদাম নিয়ে খাবে, আবার একটু পর উপরে উঠে যাবে। এই দেখেন, এই দেখেন, দেখছেন বাদামটা নিয়ে আবার চলে গেছে। এখন মহারাজা আসতেছে, তাদের সকলের রাজা আসলো লাস্টে। এই দেখেন বান্দর জিয়ারে কলা দিলে কলা খায়, বিস্কিট খায়, কেক খায়।